কোটি টাকার মালিক দেখো, অভাব হয় না দূর। গরিব ঘুমায় আরামেতে, মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। উঁচু জমিন হতে পানি নিচু জমিনে আসে, তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়ে। ভোগবিলাসের বাড়ি গাড়ি পড়ে রবে সব, থাকতে সময় স্মরণ রাখো আল্লাহ আমার রব। হৃদয়ে থাকিবে যাহার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। সময় থাকতে ওই আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকো, ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের পথে দৌড়াও, ওই আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলে থাকো না। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এত দয়া করে, মায়া করে, মোহাব্বত করে মানুষ রূপে বানাইলো, অথচ বান্দা আমি আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলে থাকি, আল্লাহ পাক রব্বুল আলামিনকে কষ্ট দিই। কোটি টাকার মালিক দেখো, অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরামেতে, মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। উঁচু জমিন হতে পানি নিচু জমিনে আসে, তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়ে। ভোগবিলাসের বাড়ি গাড়ি পড়ে রবে সব, থাকতে সময় স্মরণ রাখো আল্লাহ আমার রব। হৃদয়ে থাকিবে যাহার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা।